একবার আলীবাবা নামক একজন লোক বনে কাঠ কাটতেছিল। হঠাৎ সে দেখল কিছু ডাকাত ঘোড়ায় চড়ে আসছে। তারা একটি গুহার সামনে গিয়ে দাঁড়ালো আর যেই বলল,
চিচিং ফাক।
তখনই গুহার মুখ খুলে গেল। এরপর ডাকাত দল আবার বাইরে চলে গেল। আলীবাবা সিদ্ধান্ত নিল সেও গুহার ভিতরে প্রবেশ করবে। সে তার গাধাটি নিয়ে গুহার সামনে গিয়ে বলল,
চিচিং ফাক।
বলা মাত্রই গুহার মুখ সরে গেল। আলীবাবা তার গাধাটি নিয়ে ভিতরে ঢুকলো। ভিতরে ঢুকেই সে অবাক হয়ে গেল। সে সেখানে অজস্র ধন দৌলত মণিমুক্তা দেখল। সে ভাবল এখন তার আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। সে বস্তায় ভরে নিজের ইচ্ছামতো হীরা জহরত নিতে শুরু করলো। ঠিক সেই মুহূর্তে তার বিবেক হাজির হলো। তার বিবেক বলল, থামো আলী বাবা, এ তুই কি করছিস? ধন দৌলতের ঝলকানিতে তুই তোর নিজের অতীত ভুলে গেছিস? ভুলে গেছিস তুই তোর ধর্মের শিক্ষা দীক্ষা কি? ভুলে গেলি কোরআনের ধর্মবাণী কি? ভুলে গেছিস তোর রসুলের শিক্ষা দীক্ষা কি? তোকে কি এই ছোট্ট কথাটা মনে করিয়ে দিতে হবে যে ইসলামে পরিশ্রম আর সততার আহারকে সম্মান দেওয়া হয়? তুই এও ভুলে গেছিস যে আমাদের পয়গম্বররা মেহনতি আর পরিশ্রমী হাত বেশি পছন্দ করে? আলী বাবা বলল, জানি, আমি জানি। বিবেক বলল, তাহলে এই চুরি করা দৌলতের উপর পাগল হচ্ছিস কেন? মনে রাখিস, এসব লুটের মাল, যাতে নির্দোষদের রক্তের দাগ রয়েছে। এই সমস্ত দৌলতে না জানি কত ফরিয়াদ, না জানি কত দীর্ঘশ্বাস, কত অশ্রু মিশে আছে। এ দৌলত নয়, এ অভিশাপের আগুন, যা তোর বিবেক আর সম্মানকে পুড়ে ছাই করে দিবে। এই হিরে সোনাদানা নয়, কাকর পাথর। ছুঁড়ে ফেলে দে এই ধন দৌলত, ছুঁড়ে ফেলে দে এই ধন দৌলত, ছুঁড়ে ফেলে দে এই ধন দৌলত। একথা বলার পর বিবেক অদৃশ্য হয়ে যায়। আর আলী বাবা বলে, আমি চাই না এই সম্পত্তি, আমি চাই না এই ধন দৌলত। এরপর চলে যাওয়ার মুহূর্তে বিবেক আবার আসলো এবং বলল, দাঁড়াও, সাবাস আলী বাবা, সাবাস, অতি প্রশংসনীয়, তুমি এই পরীক্ষায় সফল হয়েছ। আমি এই গুপ্তধনের রক্ষক। তুমি ভেবো না যে তুমি স্বেচ্ছায় এখানে এসেছো, আসলে তোমার ভাগ্যই তোমাকে এখানে টেনে নিয়ে এসেছে। তুমি অনেক দুঃখ কষ্ট ভোগ করেছো আলী বাবা, অনেক কষ্টের দিন দেখেছো, কিন্তু আজ থেকে তোমার পৃথিবীতে উচ্ছ্বাস ও আনন্দের উদয় হবে। এই ঐশ্বর্য, এই হিরে মুক্তা সোনা সবই তোমার জন্য। এসবই ভাগ্যের আশীর্বাদ, খুশি মনে স্বীকার করো, কিন্তু ভোগবিলাসের নেশায় নিজের খোদাকে আর নিজেকে ভুলে যেও না। যখন কোনো ক্ষুধার্তকে দেখবে তখন নিজের কথা মনে করবে। কোনো গরিব আর অসহায়কে দেখলে তোমার বিগত দিনগুলোর কথা স্মরণ করবে। প্রতিজ্ঞা করো, তুমি তোমার অতীত কখনো ভুলবে না। আলী বাবা বলল, হ্যাঁ, আমি প্রতিজ্ঞা করছি, আমি যে কোনো অবস্থায় খোদা আর আমার অতীতকে কখনোই ভুলব না। এরপর বিবেক আবারও অদৃশ্য হয়ে যায় এবং আলী বাবা বস্তাভর্তি সোনাদানা নিয়ে সেখান থেকে বের হয়ে আসে। বাড়িতে গেলে আলী বাবার ভাই তার সোনাদানার খবর জেনে যায় এবং তার সাথে দুর্ব্যবহার করে সেই গুহা ও চিচিন ফাঁক সম্পর্কে জানতে পারে। এরপর সে ওই গুহায় চলে যায়। গুহায় ঢুকে সে অঢেল ধন দৌলত দেখে দিশেহারা হয়ে যায়। কিন্তু সে ওগুলো যখনই ধরতে যায় তখনই তার বিবেক এসে হাজির হয়। বিবেক বলে, কাশিম, এ তুই কি করছিস? সোনাদানার চাকচিক্য দেখে নিজের সত্তাকে পর্যন্ত ভুলে গেলি? ভুলে গেলি তোর ধর্মের শিক্ষা দীক্ষা? এ পাপের ঐশ্বর্য, এতে হাত লাগাস না। কাশেম বলল, কে তুমি? বিবেক বলল, তোর বিবেকের আওয়াজ। কাশেম বলল,
না, আমার কোনো বিবেক নেই, কোনো বিবেক নেই।
বিবেক বলল, আছে কাশেম, কিন্তু তাতে লোভ আর মোহর ধুলো জমেছে, জাল জুয়ারির দাগ লেগেছে। এসব মুছে ফেল কাশিম, মুছে ফেল, তাহলেই ধর্মের আলো দেখতে পাবি, সততার রং নজরে আসবে। কাশিম হাসল আর বলল,
হা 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 হা। সততা, ধর্ম, বিবেক এইসব কুসংস্কার, দুর্বলের অস্ত্র, মানি না এই সমস্ত।
দেখো দৌলত, এই আমার ধর্ম, আর এইসব হিরে জহরত এ আমার বিবেক। আর শোনো, আমার কোনো বিবেক ছিল না, নেই, আর থাকবেও না। বিবেক বলল, এ কিন্তু তোর ভুল ধারণা। বিবেক কখনো মরে না, বাস্তবেও সব সময় ছায়ার মতো সঙ্গে থাকে আর তোর ভালো ও খারাপ কাজের সমস্ত হিসাব রাখে। ও এমন আয়না যে সব কিছু দেখে আর তোকে সব কিছু দেখায়, কিন্তু তুই সে আয়না দেখতে ভয় পাস। কাশিম বলল,
বেশি বাজে কথা বলো না আর আমার মাথা খেও না, আমায় এই সুবর্ণ সুযোগের লাভ উঠাতে দাও।
বিবেক বলল, দেখ, এ পাপের ঐশ্বর্য, লুটের মাল, যাতে নিষ্পাপ লোকের দাগ লেগে আছে। এ সোনাদানা নয় কাশিম, এ লেলিহান আগুন। তুই পুড়ে ছারখার হয়ে যাবি। ছুঁড়ে ফেল এসব, তাতেই তোর ভালো হবে, তা নইলে দৌলত তোকে দুর্বল করে ফেলবে। কাশিম বলল, বাজে কথা বন্ধ করো। ঐশ্বর্যই আসল শক্তি, ঐশ্বর্যই রাজ শক্তি, ঐশ্বর্যই আল্লাহ, ঐশ্বর্যই খোদা। আর আমি খোদা হয়ে গেছি, খোদা। এরপর বিবেক হাসতে হাসতে অদৃশ্য হয়ে গেল। আর কাশিম হাসতে হাসতে বলল, হা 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 হা, আমি এ যুগের খোদা হয়ে গেছি। সে ধন দৌলত বস্তায় ভরতে থাকলো আর আনন্দে বলতে লাগলো, আমি খোদা, হা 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 হা, এখন আমি সারা বাগদাদের ওপর রাজত্ব করব। কিন্তু যখন সে বস্তা ভর্তি মালামাল নিয়ে গুহার দরজার সামনে গেল, তখন বাঁধল বিপত্তি। সে দরজার খোলার সেই শব্দটি ভুলে গেল। সে বারবার বলল,
খুলে যারে দরজা, খুলে যারে দরজা, খুলে যারে দরজা।
হতাশ হয়ে কান্না শুরু করলো। সে বলল,
খোদা, আমাকে সেই শব্দটা মনে করিয়ে দাও। হে আমার বিবেক, আমায় মাফ করে দাও, আমি চাই না এই পাপের ঐশ্বর্য।
কিন্তু এত কিছু বলার পরেও তার ওই শব্দটা মনে পড়ল না। ইতিমধ্যে ডাকাত দল সেখানে পৌঁছে গেল এবং চিচিং ফাঁক বলে গুহায় প্রবেশ করল। গুহায় প্রবেশ করেই তারা দেখল কাশিমকে। তাদের মালামাল সব ওলট পালট। কাশিম বস্তা ভর্তি করে নিয়েছে।
ডাকাত সর্দার বলল,
তুই আমাদের গোপন আস্তানার খবর জেনে গেছিস, এখন তোকে আর বাঁচিয়ে রাখা যাবে না।
কাসেম অনেক অনুনয় বিনয় করল, কিন্তু ডাকাত তাকে হত্যা করলো। এভাবেই বিবেকের কাছে লোভের পরাজয় হলো।